আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফরিদপুরের Tamim vai ঝালমুড়ি বিক্রি করে খাই। আবার দেখতে পাচ্ছেন এই যে আমার এক হাত নাই ভাই। আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে আমাদের ফরিদপুরের যে পিঁয়াজের দানাটা হয় সেই দানাটা দেখাবো আপনাদের। দানাটা দেখবেন যে পেঁয়াজটা এই যে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা আমরা লাগাই থাকি, এই যে কৃষক ভাইরা দানা দেওয়া শুরু করছে, মানে পিঁয়াজের যেটা দানা বলে সবাই, পিঁয়াজের চারা বলে সবাই, এই যে রোপণ করা শুরু করছে। এই যে আস্তে আস্তে বড় হচ্ছে, এগুলাই আমাদের সামনে লাগানো হবে। লাগানোর পর এগুলা আপনার বড় হয়ে সেগুলা পেঁয়াজ উৎপন্ন হবে, বড় বড় পেঁয়াজ উৎপন্ন হবে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে যে কৃষক ভাইরা ধান কাটছে, ধান কাটা শেষ করে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে পিছনে ধান কাটতেছে। ধান কাটা শেষ করে তারা কিন্তু পেঁয়াজ সবাই পেঁয়াজ লাগানো শুরু করবে। আর উপর দিয়ে যে আপনার পেঁয়াজ যে যে দানাগুলা দিছে এগুলা লাগানো হবে। এই যে স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলা এগুলা বড় হবে। আর পাশাপাশি এর ভিতরে কিছু রসুনও লাগাই দেয় কেউ, অন্যান্য সাইডে অন্যান্য কিছু লাগায়। যেহেতু এদিন এগুলা কয়দিন পর উঠে ফেলানো হবে, আবার এখান থেকে পেঁয়াজ উৎপন্ন হবে। এই যে আপনাদের দেখাই, আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের চারাগুলা, এই যে এগুলা এই যে বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এগুলাই আপনার কয়দিন পর মনে করেন যে লাগানো হবে। এই পনেরো দিন গেলে পরে এই পেঁয়াজগুলো আপনার লাগানো হবে, যেগুলো যে চারাগুলো দেখতে পাচ্ছেন, দেখছেন। আর এই যে আপনার পিছনে কৃষকেরা কিন্তু ধান কাটছেই, তারা ধান কেটেই যাচ্ছে। কারণ এই ধান কাটার পর এরকম চাষাবাদ করা হবে। ফরিদপুরে যারা আছেন অবশ্যই জানেন যে কিভাবে লাগানো হয়, আর যারা জানেন না অবশ্যই সামনের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন যে কিভাবে পেঁয়াজ লাগানো হয়। ইনশাল্লাহ আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ধান ছিল। ইনশাল্লাহ আমরা ধান, ফরিদপুরে ধান কাটা শেষ হয়ে গেছে। এই যে আবার কিছু ধান বাকিও আছে কাটার জন্য। ওই যে কৃষক ভাইরা দূরে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা কাটছে, ওই যে দূর থেকে দেখতে দেখতে পাচ্ছেন ওই যে কেটে কেটে নিচ্ছে। নেওয়ার পর এগুলো আপনার সব ভুঁই পরিষ্কার করে ফেলানো হবে একবারে। সব যে ভুঁইগুলো আছে আমাদের নিচে উপরে, মানে পানিতে, পানির নিচে যে ভুঁইগুলো আছে সব পরিষ্কার করে ফেলানো হবে। পরিষ্কার করার পর আপনার এই ভুঁইগুলা সবগুলাই পেঁয়াজ উৎপন্ন হবে। আমাদের ফরিদপুরে এক সোনালি ফসল পেঁয়াজ, বুঝতে পারছেন? এই পেঁয়াজ সব লাগানো হবে। কারণ আপনাদের এই আপনাদের দেখানো কারণটা হচ্ছে কি, আমাদের অনেকেই বলে থাকে আমাদের ফরিদপুরে কিছু নাই, ফরিদপুরে কি আছে, তা আপনাদের আমি দেখাতে চাই। সব জেলার মানুষকে আমি ভালোবাসা দেই, সবাইকে ভালোবাসি। কারণ আমি ফরিদপুরে Tamim vai, আমার কিন্তু জন্ম থেকে আঘাত নাই, অসহায় হলে মানুষের পাশে দাঁড়াই। দেখতে পাচ্ছেন এই যে যে ভুঁইগুলো আছে এগুলো সব আস্তে আস্তে লাগানো হবে। আমাদের ফরিদপুরে এটা আমাদের গর্ব, আমরা পাট লাগাই, পেঁয়াজ লাগাই, মানে পাট বুনাই, পেঁয়াজ লাগাই, সব কিছুই আমরা করে থাকি। আমাদের ফরিদপুর হচ্ছে একটা প্রাণের জায়গা, আমাদের জন্ম ফরিদপুর, সবার জেলায় ভালোবাসা ভরপুর। আসলে আমাদের ফরিদপুর বোয়ালমারী থানায়, এই যে আপনাদের দেখাচ্ছি কিন্তু বোয়ালমারী থানায়, অন্যান্য জায়গায় মনে করেন ফরিদপুরে আমাদের অন্যান্য জায়গায় কিন্তু লাগানো শুরু হয়ে গেছে, অনেক পরিমাণ লাগাচ্ছে, সবাই লাগাচ্ছে। দেখতে পাবেন ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও দেখতে পাবেন আমাদের বোয়ালমারী থানায় পেঁয়াজ লাগানো হবে। আমি কিছুদিন আগে আপনাদের ছবি দিয়েছিলাম যে আমি পেঁয়াজের মুড়ি পেঁয়াজগুলো লাগাচ্ছি, এগুলো কয়দিন পরে উঠানো হয়, এগুলো আগে পাওয়া যায়, বুঝতে পারছেন? পেঁয়াজ প্রেমী যারা, মানে কৃষকদের প্রেমে যারা পড়েন, মানে কৃষকদের লাগানো যেগুলো দেখেন, এই যে যে ভরপুর লাগাচ্ছে, তাদেরকে আপনারা ভালোবাসবেন, কারণ কৃষক থেকে আপনারা কিন্তু খাবার উৎপন্ন হয়, মানে কৃষকরা সুন্দর করে চাষাবাদ করে, সেখান থেকে আপনাদের কিন্তু পেটে খাবার যায়। সবারই চিন্তা করতে হবে, এজন্য কৃষকদের ভালোবাসতে হবে, তাদেরকেও পাশে দাঁড়াইতে হবে। তো ধন্যবাদ, আর যে ভিডিওটা পুরোটা দেখেছেন তাদের জন্য ভালোবাসা। অবশ্যই কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি ফরিদপুরের Tamim vai ঝালমুড়ি বিক্রি করে খাই। ভালোবাসা আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ, ভালোবেসে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।